ভাইরাল ডিজাইন, হট ডিজাইন, বাড়ি যতদিন টাইলস ততদিন। এটা হলো একবার আপডেট। গর্জিয়াস যারা করতে চায় তাদের জন্য প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে। এই যেটার সাথে এটা চায়না, একবারে আপডেট ডিজাইন, ফুল স্টোন, একবার নিলে জীবন পার।
পাথর বডি।
শুধু চায়না তিন হাজার স্কোয়ার ফিট হয়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। নব্বই টাকা থেকে বাংলা টাইলস হলো একশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এস এস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো একদম গোল্ড, আর এই পাশে রাস্টিক, মানে যাদের বাজেট কোনো সমস্যা না,
একবারে গোল্ড রাস্টিক, হ্যাঁ তাদের জন্য গোল্ড এবং রাস্টিক।
এই রাস্টিকগুলা টেকসই কেমন হয়?
একবার বিল্ডিং গ্যারান্টি, বাড়ি যতদিন টাইলস ততদিন, একবার নিলে জীবন পার।
মানে বাড়ি যতদিন একবার নিলে জীবন পার। ডিজাইনটাও তো এক একটা এক এক রকম, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
এক একটা একরকম, হ্যাঁ বেশি সুন্দর, জি।
ভাইরে ভাই, এটা মনে হচ্ছে একদম পুরো পাথর কেটে রাখছেন।
ফুললি পাথর, ফুল স্টোন, সবই স্টোন, এগুলা ভাইরাল ডিজাইন একবারে,
বাহ, এই পাশেরটা ভাইরাল ডিজাইন, মানে যে এটা নিবে সেইটাই পছন্দ হবে।
সেটাই পছন্দ হবে।
বাহ, এগুলো তো থাকবে বিল্ডিং এর বাইরে সাধারণত।
বিল্ডিং এর আউটসাইড, ইনসাইড, বেডরুমে এখন এগুলো ইউজ করে দেওয়ালে।
আচ্ছা, রোদে পুড়বে, বৃষ্টিতে ভেজবে, কালার টালার ডিসকালার হবে না তো?
না কালার ডিসকালার হবে না, শ্যাওলা ধরবে না, না না শ্যাওলা ধরার সুযোগ নেই।
শ্যাওলা ধরার কোনো সুযোগ নাই। বাহ, আর এই পাশে দেখতেছিলাম গোল্ডেন, মানে যারা হচ্ছে চায় যে একদম মনের মতো করে ঘর সাজাবে,
গোল্ডেনের রাজ্য, একবারে গর্জিয়াস যারা করতে চায় তাদের জন্য হলো গোল্ডেন ফুল পাতা, আপনার ফুল ফুল গোল্ডেন ফুল পাতা, তার সাদার ভিতরে এই যে একটা আছে গোল্ডেনের ভিতরে সাদা, বারো চব্বিশ গোল্ডেনের ভিতরে সাদা।
বাহ, পুরাপুরি গোল্ডেন। এপাশে হচ্ছে সাদার ভিতরে বারো চব্বিশ। বাহ, সবই এগুলো হচ্ছে বারো চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি আছে, একবারে বাড়ি যতদিন টাইলস ততদিন এই গ্যারান্টি, একবার নিলে জীবন পার।
এগুলার কালার গ্যারান্টি থাকবে কত দিনের? মানে একবার নিলেই আর চিন্তা করতে হবে না, মানে দাদাই লাগাবে, নাতি পোতাও ইউজ করে যাবে।
না নাতি পোতা সহকারে খাবে।
বা আমরা একটু জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান সম্পর্কে তো একটা ধারণা দেবই। এর পাশাপাশি বর্তমানে খুব চলা চলতেছে গোল্ডেন বর্ডারের যে টাইলসগুলা, সেগুলা বাহিরের।
জি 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 বাইরের এই যে আউটসাইডের বর্ডার টাইলস, এই যে গোল্ডেন বিট যেগুলো,
আচ্ছা আচ্ছা, এই এই পাশে আবার হচ্ছে সব গোল্ডেন বর্ডার।
জি গোল্ডেন বর্ডার, সুগার প্রিন্ট, একবার আপডেট ডিজাইন, একবার আপডেট।
বাইরে ভাই, এই যে এই পাশে একটা ডিজাইন, মনে হচ্ছে মনে হচ্ছে যে সিনারি না
জি জি লেকের ভিতরে পাহাড়, গোল্ডেন গোল্ডেন গোল্ডের পাহাড়, এই যে গোল্ডেন পাহাড়, বারো চব্বিশ চায়না, একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু কাঠের ডিজাইন,
পাহাড়। বাহ, বারো চব্বিশ চায়না। বাহ, এ পাশে হচ্ছে কাঠের, যারা হচ্ছে কাঠ দিয়ে ঘর সাজাইতে চায় তাদের জন্য।
তাদের জন্য হলো কাঠের ডিজাইন।
এই পাশে আরো সুন্দর সুন্দর ডিজাইন।
এটা ওটা ওডেন, হ্যাঁ ম্যাট ওডেন, তারপরে হলো গোল্ডেন, উডেনের ভিতরে গোল্ডেন প্লাস রানিং বর্ডার থাকবে। তারপরে হলো অ্যাশ কালারের ভিতরে, উডেনের ভিতরে অ্যাশ, তারপরে হলো গোল্ডেন, গোল্ডেন ব্লক, বারো চব্বিশ, ভাইরাল ডিজাইন, হট ডিজাইন, একবারে হট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো বারো চব্বিশ, মানে একদম মানে চায়ের ভিতর দিয়ে হচ্ছে যে যে গোল্ডেন বর্ডার দেয়া।
গোল্ডেন দেওয়া, গোল্ডেন দিয়ে বর্ডার করা, আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটা আপডেট হয়ে আসছে, আগে অন্যরকম ছিল, এখন এটা আপডেট হয়ে আসছে, আপডেট হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপডেট হয়ে আসছে,
সেঞ্চুরি পাতা, এটা কখনোই পুরাতন হয় না, সবসময় চলতেই আছে তো চলতে আছে, হ্যাঁ চলতেই আছে, কখনো পুরাতন হয় না, শুরু থেকে চলতেছে।
মানে চলতে আছে তো চলতেই আছে, মানে সেই শুরুর থেকে চলতেছে। বাহ,
তারপরে এই যে এইটা, এটা নতুন ডিজাইন, এটা আগে আসছে না, নতুন করে আবার আসছে, এটা হলো একবারে আপডেট, একবারে নতুন ডিজাইন, একবারে আপডেট ডিজাইন, একবারে মানে রাজকীয় যেটা, যে টাইলস, রাজকীয় টাইলস, এই যে হট ডিজাইন একবারে নতুন, একবারে আপডেট নতুন ডিজাইনের।
একবারে নতুন। বাহ, নতুন আসছে এগুলা। আচ্ছা, নতুন নতুন কিছু ডিজাইন প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাহিরের চায়না টাইলস,
হ্যাঁ হ্যাঁ, China tiles, China tiles এগুলো একবারে প্রত্যেকটা টাইলসের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর। এই যে প্রত্যেকটার সাথেই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে।
মানে প্রত্যেকটার সাথে আবার হচ্ছে ম্যাচিং ফ্লোর,
হ্যাঁ, অনেকে অনেকে ফ্লোরের জন্য দেখা যায় ঘোরাঘুরি করতে হয়, কোনটা দিব না কোনটা দেবো কোনটা মিলাবো, ওই ধরনের না। প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে, এই যেটার সাথে এটা।
বাহ,
এবং ফ্লোরগুলো ম্যাট, নন স্লিপ, যেন পিছলে না পড়ে, স্লিপ করবে না।
মানে স্লিপ করার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
বাহ, পাশেই হচ্ছে যে আরেকটা দেখতেছিলাম সুগার, বাহ, বারো চব্বিশ,
এটা সুগার, সুগার বারো চব্বিশ। তারপরে এই যে একটা নতুন ডিজাইন, একবারে নতুন, এটাও নতুন।
এটাও নতুন, বারো চব্বিশ, মাঝে মনে হয় যে গোল্ড দিয়ে পাত বসানো হয়েছে না?
হ্যাঁ, বারো চব্বিশ। হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ গোল্ডের পার্ট বসানো। তারপরে এই ডেকোরটা অসাধারণ ডেকোর কিন্তু, অসুন্দর।
বাহ, একটু বড় সাইজ যারা চায়
একটু বড় সাইজ যারা চায় রাজকীয় যে আনকমন করবো তাদের জন্য হলো এগুলো বারো ছত্রিশ এবং বারো বত্রিশ
বারো ছত্রিশ এবং বারো বত্রিশ।
এবং বারো বত্রিশ।
বাহ, এই পাশে একদম কর্নারে যে ডিজাইনটা দেখতেছিলাম আমরা বারো ছত্রিশ, এগুলো তো সবই হচ্ছে যে ওয়ালের জন্য।
হ্যাঁ, এগুলো অসাধারণ ডিজাইন, বারো ছত্রিশ। হ্যাঁ, ওয়ালের জন্য। হ্যাঁ, চায়না ফ্লোর আছে, চাইনিজ ফ্লোরে যে এগুলো চাইনিজ ফ্লোর চব্বিশ বাই চব্বিশ।
চায়না কি ফ্লোর নেই? ফ্লোরগুলো কোথায়? আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ,
হ্যাঁ, চব্বিশ চব্বিশ চায়না ফ্লোর এগুলো।
এগুলো হচ্ছে ফ্লোরের জন্য।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে অনেকগুলো, এগুলো চব্বিশ চব্বিশ।
এইটা এগুলো ফ্লোর চায়না।
হ্যাঁ, এগুলো ফ্লোর, চাইনিজ ফ্লোর। জি
আমরা আছি এস এস এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ইসলাম ভাই, যারা জেলা শহর থেকে আপনাদের কাছ থেকে এই টাইলসগুলো নিতে চাচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা?
জি ভাই,
এগুলা নিতে গেলে অনেক সময় ভেঙে চুরে যেতে পারে।
তাদের ব্যবস্থা হলো না, ভাঙাচোরা রিস্ক আমার, আর হলো এস এস এন্টারপ্রাইজের রিস্ক আমারও না, S S Enterprise.
আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার যদি চায়না টাইলস শুধু চায়না তিন হাজার স্কোয়ার ফিট হয়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
মানে তিন হাজার স্কোয়ার ফিট হইলে সারা বাংলাদেশের জন্য free delivery Charge, এক টাকাও দিতে হবে না, হোম ডেলিভারি।
free delivery. হ্যাঁ, এক টাকাও দিতে হবে না, হোম ডেলিভারি দেবো,
মানে আমার বাড়ি পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর, ফরিদপুর, পিরোজপুর, যেখানেই হোক।
কোনো সমস্যা নাই। চাইনিজ চায়না টাইলস তিন হাজার স্কোয়ার ফিট হলে ফুল ফ্রি ডেলিভারি পাবে।
গোল্ডেন বর্ডার চায়না টাইলসগুলো দেখতেছিলাম, এগুলো কিরকম বাজেটে শুরু হচ্ছে?
জি, এগুলো বাজেট হলো দুশো টাকা থেকে দুশো বিশ টাকা গোল্ডেনগুলো। আর বড় সাইজ যেগুলো, এই যে ম্যাট টাইপের বারোশো তিরিশ যেগুলো, এগুলো হলো দুশো নব্বই টাকা পার স্কোয়ার। এর পাশে যে গোল্ডেনগুলো, এগুলো বর্তমানে তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা যদি একটা ধরি যে যেমন ঝিনুক ডিজাইন মনে হচ্ছে, ঝিনুকের মতো, তিনশো বিশ, এপাশে সাদা যেটা তিনশো, ফুল গোল্ডেন
হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, এটা তিনশো টাকা। ফুল গোল্ডেন হলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ, নিচেরটা
দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই, ব্ল্যাক
ব্ল্যাক তিনশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, তার মানে এই রেঞ্জের ভিতরে মোটামুটি নিতে পারবে। আর যেগুলো হচ্ছে বারো বারো
জি, বারো বারো হলো তিনশো পঞ্চাশ টাকা করে
তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
প্রতি পিস। রাস্টিক দুশো থেকে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আমাদের দুইশো থেকে দুইশো বিশ। আমরা যদি দু একটা ডিজাইন ধরি, যেমন হ্যাঁ এটা এটা হচ্ছে দুইশো,
জি, যেমন এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো টাকা, হ্যাঁ এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, তারপরে এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো বিশ টাকা, এইটা দুশো বিশ টাকা, হ্যাঁ এটা দুশো বিশ, উপরেরটা দুশো বিশ, এটার উপরেরটা দুশো বিশ।
এটা হচ্ছে দুইশো বিশ,
তারপরে এখানে গাছের গুড়ি, এগুলো দুশো বিশ টাকা, এগুলো হলো দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যে পাতা দেখতেছিলাম একটু বড় সাইজের, এটাও দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
পাতা, পাতাটা দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। জি জি, পাথর, ফুল স্টোন।
এগুলো সব পাথর, পাথর বডি। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, সেক্ষেত্রে আমার ঠিকানা হলো হাউস নম্বর আটত্রিশ, দ্বিতীয় তলা, আমার শোরুমটা দোতলায়, সোনারগাঁ জনপদ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। সেটা হলো বারো নম্বর সেক্টর, ন্যাশনাল ব্যাংকের পাশে বিল্ডিংয়ের দোতলায়। আর গুগল ম্যাপে যদি S S Enterprise লিখে সার্চ দেয় তাহলে আমার শোরুমটা পাবে। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ম্যাপ দিয়ে দিব, ওনারা আসতে পারবে, কোনো সমস্যা নাই। উত্তরা এসে কল দিলে আমরা রিসিভ করে নিব।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one eight two seven nine double three eight six seven. আর আরেকটা নম্বর হলো zero one seven four triple three five seven five three nine four.
তো ভিউয়ার্স, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখে নুর ইসলাম ভাইকে দেখে হচ্ছে যে অর্ডার করবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই কাট করে এটা একটু দুই নাম্বারই করে অন্য জায়গায় ছেড়ে দেয়, এই নাম্বারগুলো হচ্ছে যে ঢেকে দিয়ে, এই জন্য নুর ইসলাম ভাইকে দেখে আপনারা হচ্ছে অর্ডার করবেন S S Enterprise থেকে নিতে চাইলে।
জি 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 জি
আর এই দামে পাবেন এবং সারা বাংলাদেশে ভাঙাচোরা নুর ইসলাম ভাইয়ের, আর আপনি হচ্ছে ভালোটা বেছে নেবেন।
জি,
চায়না টাইলসের পাশাপাশি আপনাদের তো বাংলাও আছে।
বাংলো আছে।
আচ্ছা, বাংলা টাইলসগুলো যদি একটু ধারণা দিতেন যে আসলে
বাংলা টাইলসে যে এগুলো নব্বই টাকা থেকে, বাংলা টাইলস হলো একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঞ্চাশ টাকা per square feet, per square feet.
নব্বই নব্বই টাকা থেকে একশো পঞ্চাশ টাকা per square feet. বা
যেমন এখানে আছে, এই পাশে আছে, দুই পাশে, এগুলো সবই বাংলা।
এগুলো হচ্ছে বাংলা চব্বিশ চব্বিশ।
জি জি, এগুলো হলো বারো আঠারো, বারো আঠারো হলো ওয়ালের জন্য পঁয়ষট্টি টাকা per square feet, per square feet.
আর বারো আঠারো কিরকম পড়বে ফ্লোরের অলের জন্য? অলের জন্য পঁয়ষট্টি টাকা per square ফিটে নিতে পারবে।
হ্যাঁ জি,
তার মানে আপনার এখানে এক ছাদের নিচে বাংলা এবং চায়না দুটাই পাবে,
দুইটি পাবে, বাংলা, চায়না, ইন্ডিয়ান, ইরানি সবই আছে, সবই দিতে পারবো।
সবই নিতে পারবে। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।